আজকে আপনাদের সামনে আমি এমন একটা খাবার নিয়ে আসছি, আমার বিশ্বাস আপনারা এটা কখনোই খান নাই, কখনো ট্রাই করেন নাই। তবে আজকের রেসিপি দেখার পরে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, এমনকি খেয়ে দেখবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বেসনের মধ্যে কিছুটা মুড়ি আমি এখানে নিয়ে নিলাম, একটু বেসনটা আগে থেকে একটু গুলিয়ে নিলাম। নেওয়ার পর এখানে হাফ বাটির মতো মুড়ি নিয়ে নিয়েছি। তারপরে আমি একটু পেঁয়াজ কুচি করে দিলাম, এর মধ্যে একটু আটার গুঁড়ো দিয়ে দিলাম, মানে বেশি না, অল্প অল্প করে একটু দিয়ে দিলাম। আপনারা এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী ওভাবে দিবেন। আর এখানে কিছু হলুদের গুঁড়ো, কিছু মরিচের গুঁড়ো, কিছু রসুন মানে আদা রসুনের পেস্ট, আর কিছু জিরা পেস্ট, আর সাথে আমি জিরার কিছু পাখি দিয়ে দিছি, এটা একটা স্মেলের জন্য, এটার স্মেলটা অনেক ভালো আসে। আর স্বাদ মতো লবণ নিয়ে আমি সবগুলো উপকরণ একসাথ করে সুন্দর করে একটা মিক্স করে নিব। আর মিক্সটা করতে করতে আপনারা বুঝে যাবেন এটা কি পরিমাণ মানে নরম হয়েছে আর কি পরিমাণ মানে বেশি ঘন যেন না হয় আর বেশি শক্ত যেন না হয়, এরকম একটা মানে মিক্স করে নেবেন। এই জিনিসটা মানে তখনই তৈরি করবেন ইফতারির 5-10 মিনিট আগে, যেন মানে গরম গরম খাওয়া যায় আর এটা মচমচও থাকে। সুন্দর একটা আমি ডো বানিয়ে নিয়েছি আপনার। এখন আমি ছোট ছোট করে মানে বলের মতো করে এখন গরম তেল দিয়ে তেলে ভেজে নিব। এটা মানে খেতে এতটাই মজা আর এতটা সুস্বাদু লাগে, আর গরম গরম খেতে তো জাস্ট ওয়াও, মানে কি বলবো। এটা ইফতারি 5 মিনিট আগে আপনারা মানে ভেজে নেবেন আর তৈরি করবেন খুব মানে শর্ট সময় যেন সাথে সাথে খাওয়া যায়। এটা রেখে দিলে এটা আর খেতে ভালো লাগবে না। আপনারা এই খাবারটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। এটা আমার কাছে মানে ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম, মানে কি বলবো, এতটাই ভালো হয়েছে। আর বাসার সবাই তো খেয়ে ওয়াও, ওরা বলতেছে আম্মু এত কষ্ট না করে এটারে পেঁয়াজু বানালেই তো হয়ে যায়, কিন্তু এটা তো আসলে পেঁয়াজু হয় না। এটার নাম কি দেওয়া যায়, আপনারা একটা নাম দিয়ে দিবেন এটার, আর তখন আমি ওইভাবে এটার নামকরণ করব। আর কি বলবো, সবচেয়ে কষ্ট যেটা লাগতেছে, রোজার দিন, নাকের দিন, রহমতের দিন, বরকতের দিন, নাজাতের দিন, সবগুলো দিনে চলে যাচ্ছে, খুবই কষ্ট লাগতেছে আজকের এই দিনে। মানে সবাই সবার জন্য আমরা দোয়া করি আর আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি এই দিনে মানে এই রোজার উসিলায় তুমি যাদেরকে ক্ষমা করবে, আল্লাহ তুমি তাদের সাথে আমাদের এই গুনাহগার বান্দাদেরকে তুমি ক্ষমা করে দিও। সবাই বলি আমিন। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন, আর রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক জানিয়ে এখানে শেষ করছি।